রেট দুই এক হাজার কম বেশি, সেইটা আলাদা, তবে পঞ্চাশ।
আলাদা হবে।
এইটা দেখেন দর্শক,
আর এগুলো শাওয়াল জাতের, এটা হলো শাওয়াল জাতের।
এগুলো কেমন রেট আসবে?
এগুলো আপনার পঞ্চাশ পাঁচপান্ন
পঞ্চাশ চাইলে দেখে নিতে পারবেন। এই বাচ্চাটা কত আসবে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। বেচা কিনা রেট এটা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন দর্শক ছোট ছোট বাচ্চা গরুগুলো। গত বুধবারে আমি একটা পোস্ট করছিলাম ফেসবুকে, আমার যেই ফেসবুক প্রোফাইল আছে মোস্তফা কামাল নামে, সেটাতে পোস্ট করছিলাম। তো ওখানে যে দাম দরের বিষয় নিয়ে কথা হয়েছিল, কিন্তু ইয়ে করতে পারি না, আমি ভিডিও করতে পারি না। তো আজকে চলে আসছি সে ভিডিওটা করার জন্য। তো দেখা যাক ছোট ছোট যেই ষাঁড় বাচ্চাগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আজ হচ্ছে দর্শক বুধবার, প্রতি বুধবারে চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল উপজেলাতে এই সোনাইচন্ডী হাট বসে। তো ইনশাল্লাহ আজকে চেষ্টা করবো ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে সেইগুলো তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে বেচা কিনা হচ্ছে বা করবে। আজ তারিখ হচ্ছে একুশ মে দু হাজার পঁচিশ। তো দর্শক এখানে প্রথমে আমি আইডিয়া নিয়ে নিয়েছি, ঠিক আছে। যেমন এই বাচ্চাটা, প্রথমে যে বাচ্চাটা দেখতেছেন এইটা চায় পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, এইটা পঁচিশ হাজার। আর ওইটা কত বললো? ওইটা ওইটা বত্রিশ হাজার, পঁচিশ হাজার, বত্রিশ হাজার। আর এইগুলো এই দুইটা চল্লিশ হাজার করে আর কি দাম চায়। তো এগুলো আসলে দাম কাটাই বলছে, হালকা কিছু ডিসকাউন্ট যদি হয় তো সম্ভব হইলে করবে, ঠিক আছে। ছোট ছোট বাচ্চাগুলো দেখেন, চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। আমরা হাটের শুরুতে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমদানি হচ্ছে। তো দেখেন ছোট ছোট বাচ্চাগুলো, আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হবে বা হচ্ছে। তো যাই হোক, প্রথমেই এই দুইটা বাচ্চা দেখি। এগুলো কিন্তু হালকা একটু শাহিওয়ালের ক্রস রয়েছে, তবে স্বাস্থ্য ভালো। আমাদের বাংলাদেশে যে গরুগুলো সেগুলো কিন্তু স্বাস্থ্য মোটামুটি ভালো হয়। ভাই ভালো আছেন? এইটা কেমন দাম ভাই চাচ্ছেন কত? ছাপ্পান্ন হাজার চাচ্ছে না। বেচা কিনা কতর মধ্যে হবে ভাই? পঞ্চাশের আশেপাশে। এই পাশেরটা দেখেন দর্শক, পঞ্চাশের আশেপাশে। আর ওইটা, এইটা
ভাই দাম চা দাম আটচল্লিশ।
আটচল্লিশ, বেচা কিনা পঁয়তাল্লিশ এইরকম নাকি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ এইরকম আর কি। এই ষাঁড় বাচ্চা দেখেন পঞ্চাশ পঁয়তাল্লিশ এর মধ্যে বাচ্চাগুলো দেখেন, একবারে সঠিক এবং ন্যায্য তথ্য এখানে পাচ্ছেন। এখানে কোনো একটুকু এদিক সেদিক নাই, আপনার চাইলে কিন্তু আসে নিতে পারবেন, ঠিক আছে। কাকা এটা কত? এটা এটা তো দর্শক আমরা বাচ্চাগুলো একটু দেখি। এবং কত বললেন কাকা এটা? বাহান্ন চাচ্ছে না, তার মানে বেচা কিনা এটাও চল্লিশ পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ বলছে। ছয়চল্লিশ হাজার দর্শক দাম বলছে। দেখেন ছোট ছোট বাচ্চা, যেই ধরনের বাচ্চা আপনাদের পছন্দ সেইটা কিন্তু নিতে পারবেন। আমরা দর্শক আরো যে গরুগুলো রয়েছে একটু ঘুরে ঘাড়ে দেখাই। এইটা কত ভাই? এটা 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 বিয়াল্লিশ চাচ্ছে না, কত হইলে বিক্রি হবে ভাই? পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এর মধ্যে দর্শক বেচা কিনা হবে। তো মোটামুটি ছোট ছোট যেই গরুগুলো এগুলো কিন্তু রয়েছে। কাকা এটা কত? এটা এটা ছোটটা সাতাশ হাজার চাচ্ছে না, বিক্রি হবে কত হইলে? তেইশ হাজার, সাতাশ হাজার আর তেইশ হাজার। তো দেখেন দর্শক প্রচুর পরিমাণে কিন্তু এগুলো আমদানি হয়ে থাকে। ভাই কয়টা নিয়ে আসছেন ভাই?
পঁয়ত্রিশটা ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটা। আপনার বাসা কোথায়?
বাসা আমার রাজশাহী, কিন্তু এখানে থাকি।
এখানেই থাকে না? আচ্ছা মার্শাল্লাহ, পঁয়ত্রিশটা নিয়ে আসছে ভাই। এটা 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 কেমন দাম চাচ্ছেন আর কত হইলে বেচা যাবে ভাই?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেঁচে যাবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হইলে বেচা যাবে। বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। তবে মার্শাল্লাহ সুন্দর কোয়ালিটি। আর এই ভাঙ্গাটা এইটা ভাই
ভাই একই কোয়ালিটি, একই দাম।
একই দাম? হ্যাঁ এগুলো একই দাম মোটামুটি, এই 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 সাইড থেকে এগুলো একই দাম। তারপরে আস্তে একটু বড় সাইজেরও আছে যেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই বাচ্চাটা কত আসবে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। বেচা কিনা রেট এটা, বিক্রি রেট দু এক হাজার কম বেশি সেইটা আলাদা, তবে পঞ্চাশ।
হ্যাঁ আলাদা হবে।
এইটা দেখেন দর্শক,
আর এগুলো সাওয়াল জাতের, এগুলো হলো সাওয়াল জাতের।
এগুলো কেমন রেট আসবে?
এগুলো আপনার পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পাঁচপান্ন। দর্শক দেখেন যে পঞ্চাশ পাঁচপান্ন এগুলো মানে বেচা কিনা রেট, ঠিক আছে। তো মোটামুটি অনেকটা দর্শক আইডিয়া পেয়ে গেছেন যে কেমন দামে বেচা কিনা হচ্ছে বা হবে। গত বুধবার আমি একটা পোস্ট করছিলাম, পোস্টটা অনেকেই দেখছে এবং অনেকেই মানে কমেন্টও করছে বিভিন্ন রকমের। তবে ওইটাতে রেট যেটা বলছিল ওনারা, তো রেটের মধ্যে একটু উনিশ বিশ ছিল, হ্যাঁ ঠিক আছে, আমিও মানি, কারণ ওইটা আমি যে তথ্যটা পাইছি সেই তথ্যটাই কিন্তু শেয়ার করছি। আর এখানে যেগুলো রয়েছে এগুলো মোটামুটি পঞ্চাশ পাঁচপান্ন করে অ্যাভারেজে আপনারা চাইলে নিতে পারবেন দেখে শুনে। তবে সবগুলোই কিন্তু মোটামুটি কোয়ালিটি এবং মানে স্বাস্থ্য ভালো দেখাই যাচ্ছে, ঠিক আছে।
তো দাম দর করে এগুলো নিতে হবে। যদি কোনো দর্শকের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করলে। এই বাচ্চাটা কত আসবে ভাই? এটা এটা
এটা ভাই সত্তরের ঘরে ভাই।
সত্তরের ঘরে। হ্যাঁ, এটা শাহিওয়াল। এই এইগুলো কিন্তু হ্যাঁ এইগুলো মোটামুটি শাহিওয়াল সত্তরের ঘরে, মানে পঁয়ষট্টি হইলেও হয়তো ছাড়া যাইতে পারে।
দুটাই সাইওয়াল ভাই।
তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ আজকে সোনাইচন্ডী হাট থেকে আমরা আরও কিছু আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে।